হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো, আজকে বিছনা থেকে ব্লগটা শুরু করছি। গুড মর্নিং সবাইকে। আজকে বিছনা থেকে ব্লগটা শুরু করার কারণ হলো আজকে ছেলের জন্মদিন, ঠিক আছে? আর ওর পরীক্ষা শুরু হয়ে গেছে, জন্মদিন করা হবে না, ওই ঘরে পড়তে বসছে, ঠিক আছে? দেখো, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। ছেলের কাছে যাই, ছেলেকে একটু উইশ করি, দেখি ছেলের মনে আছে কি না। পড়তে বসছিস? Happy birthday to you. বন্ধু, আজকে আমার ছেলের জন্মদিন, তোমরা ওকে আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে আর মানুষের মতো মানুষ হয়। ঠাকুর বললো কিরে?
হ্যাঁ।
Happy birthday.
Thank you.
আজকে ওর পরীক্ষা, ওর একটাই খুব কষ্ট যে ওর জন্মদিনটা না প্রতি বছর পরীক্ষার সময়, মানে নভেম্বরের 22 তারিখে পরীক্ষা থাকে, তাও কোনো দিন মানে সত্যি কথা বলতে জন্মদিনটা বড় করে করা হয় না। আজকে ওর পরীক্ষা, ঠিক আছে বন্ধুরা, ওর মনটা খারাপ। মনটা খারাপ?
না।
হ্যাঁ, মনটা খারাপ?
না।
বাচ্চা আমার বাচ্চা, সত্যিই তো মনটা একটু খারাপ লাগবে, কারণ জন্মদিনটা সবাই চায় একটু জন্মদিনটা করতে, ভালো লাগে সবার। ঠিক আছে বন্ধুরা, কি খাবি আজকে? কি খাবি? কি খাবি বলবে তো? কি খাবি? ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, লাইক কমেন্টস করবে, আর ওকে একটু আশীর্বাদ করবে যাতে ও মানুষের মতো মানুষ হয়। Bye, tata.